ভাই, আমার ওই ভাইরে যা কই হেই করতে পারে।
আসলে?
আয়। ভাইয়া, 10টা টাকা দেন আমারে। ভাইয়া, আমার একটা আইফোন 17 প্রো ম্যাক্স দিবেন, কটকটা কালারের।
ভাইয়াকে যা বলতেছি তাই তো দিয়ে দিতেছে। এমন কিছু চাইতে হবে যেটা ভাইয়া দিতে পারবে না, দেওয়া অসম্ভব।
ভাইয়া, আমার একটা ফোন দিবেন আইফোন Air আর স্যামসাং S25 Edge এর মতো স্লিম, কিন্তু বাজেটের মধ্যে 20-30 হাজার টাকার মধ্যে আর কি। আইয়া ওমা, এত স্লিম ভাই, কেমনে ভাই, এই বাজেটে কেমনে?
এটা হচ্ছে TECNO POVA Slim, 30,000 টাকা দাম, iPhone Air and S25 Edge থেকেও বেশি স্লিম অ্যান্ড ডিউরেবলও। আমার হাতের ফোনটা হচ্ছে TECNO POVA Slim 5G। এইটাও কারেন্টলি সবচেয়ে স্লিমেস্ট ফোন বাংলাদেশের অ্যান্ড পৃথিবীর ভাই। এটা iPhone Air and S25 Edge থেকেও নাকি বেশি স্লিম তারা দাবি করতেছে। অ্যান্ড এই ফোনটাতে আছে 6.78 ইঞ্চের একটা অ্যামোলেড প্যানেল, এটা 144 হার্জের রিফ্রেশ রেট সহ, 1.5K resolution সহ। ভাই, অ্যাকচুয়ালি কি পরিমাণ স্লিম দেখেন। আমার একমাত্র টেনশন এটা কি ভাঙা যাবে? ওরা যদিও বলতেছে ডিউরেবিলিটির অনেক টেস্ট টেস্ট করে রাখছে নাকি। এটা আমার হাইয়েস্ট স্ট্রেংথ ছিল ভাই, কোনো কিছু হয় নাই। যাই হোক, আমরা এটার উপর অত্যাচার চালায় দেবো, কোনো সমস্যা নাই। পিছনে দেখতে পাচ্ছেন দুইটা ক্যামেরা আছে, যদিও আইফোন একটা ক্যামেরা দিছে, ওরা দুইটা ক্যামেরা দিতে পারছে। একটা 50 মেগাপিক্সেলের প্রাইমারি, একটা 2 মেগাপিক্সেলের অক্সিলারি। ভিতরে আছে MediaTek Dimensity 6400 5G plus chipset, 8 GB RAM, 256 GB storage. And এটার বড় একটা হিট ডিসিপেশন এরিয়া ওরা রাখছে, কারণ স্লিম ফোনগুলো তো অনেক পরিমাণ গরম হয় ভাই। অ্যান্ড 5160 mAh এর ব্যাটারি দিছে। এটার ক্যাপাসিটি কিন্তু বাকি দুইটার থেকে বেশি। 29,999 টাকা এটার দাম, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ টেকনো এটাকে রিলিজ করতে যাচ্ছে বাংলাদেশে। অ্যান্ড পাশাপাশি ওই কামে লাগো, আনবক্সিং করো, আসতেছে POVA 7 Pro, POVA Edge, এই দুইটাও 5G phone and ওগুলো দেশে চলে আসবে। POVA 7 Pro আপনি কিনতে পারবেন 34,999, মানে 35,000 টাকা দামে, যেটা হচ্ছে ও এখন আনবক্সিং করতেছে। পাশাপাশি পোভা কার্ভ যেটা আছে সেটা হচ্ছে 32,999 টাকা দামে। এই সবগুলো ফোনে কিন্তু 5G and সবগুলো ফোনে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন। খুব শীঘ্রই ATC চ্যানেলে চলে আসবে এগুলোর ফুল রিভিউ। আপনাদেরকে ভালোটা জানাবো, খারাপটা জানাবো, কী কী সমস্যা আছে, সব কিছু জেনে তারপর কিনবেন। 30,000, 35,000, এই ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সহ, ভাই রে ভাই, সেই POVA 7 Pro, POVA Slim, coming soon to ATC.